السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده رسول الله سبحانه وتعالى الجنة وشانكي وبركاته محمد صلى الله عليه وسلم بوستر বিতর্কিত জাতীয় পাঠ্যক্রম প্রজন্মের প্রকৃত শিক্ষা ভাবনা শীর্ষক আজকের এই আলোচনা সভায় আমরা উপস্থিত হতে পেরেছি এই জন্য সর্বাগ্রে আল্লাহর আদায় করি বলে আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসুল আহমেদ মোহাম্মদ মুস্তাফা সাল্লা আলি ওয়াসাল্লামের প্রতি সম্মানিত উপস্থিতি ইতিহাস থেকে শিক্ষা নেওয়া আমাদের জন্য খুবই জরুরি স্পেন যেমন একদিনে স্পেন হয়নি ফিলিস্তিন যেমন একদিনে ফিলিস্তিন হয়নি দীর্ঘদিন যাবৎ মুসলমানদের শত্রুরা ইসলামের শত্রুরা এই বিষয়গুলোর পিছনে কাজ করে গেছে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তিতে তারা ধীরে ধীরে কাজ করতে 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 একটা সময় সফলতার মুখ দেখেছে তার সবচেয়ে জ্বলন্ত বাস্তব উদাহরণ যেটা আমরা আমাদের চোখের সামনে দেখছি সেটা হচ্ছে ফিলিস্তিন যে ফিলিস্তিনে তারা যেভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে সামনে এগিয়েছে মুসলমানেরা সেইভাবে সজাগ হতে পারেনি মুসলমানেরা সেইভাবে সজাগ হয়ে ব্যবস্থা না নেওয়ার কারণে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে আর তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে থেকেছে যেটা আমাদের শ্রদ্ধা ভাই আবদুল হাই সাইফুল্লাহ উল্লেখ করলেন সেটার সাথে আমি আরেকটি কথা যুক্ত করি যেটাকে ইংরেজিতে বলে রিয়্যাক্ট করা যে মুসলমানেরা অভ্যস্ত হয়ে গেছে রিয়্যাক্ট করতে যে কিছু ঘটলে তবে আমরা প্রতিবাদ জানাবো এটা হচ্ছে রিয়্যাক্ট আর আর একটা হচ্ছে না কিছু ঘটতে পারে তার পূর্বেই আমি প্রস্তুতি নিয়ে রাখবো যেন না ঘটে যেমন আমার গাছ যদি ছাগল খেয়ে যায় তো প্রতিদিন খাওয়ার পর আমি ছাগলের মালিককে গালি দেবো দিব প্রতিদিনই দশ দিন পনেরো দিন পর খায় আবার গালি দেই এটা রিয়্যাক্ট আর ওই ছাগল যেন আমার গাছ খেতে না পারে এই জন্য আমি পূর্বেই প্রস্তুতি নিয়ে রাখলাম বেড়া দিয়ে রাখলাম পরিকল্পনা করে রাখলাম এটাই হচ্ছে অ্যাক্ট তো আমাদের যেটা সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আজকে যেই শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা কথা বলছি শিক্ষা ব্যবস্থা ভারতের শিক্ষা ব্যবস্থা নয় চীনের শিক্ষা ব্যবস্থা নয় আমেরিকার শিক্ষা ব্যবস্থা নয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তাহলে আমার দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলছি অথচ আমার দেশে হাজারো মাদ্রাসা আছে লক্ষ মসজিদ আছে শত ইসলামী সংগঠন আছে এত ইসলামী সংগঠন এত হাজার হাজার মাদ্রাসা এত লক্ষ লক্ষ মসজিদ থাকার পরও আমরা কোনো টেকসই দীর্ঘমেয়াদী পদক্ষেপ হাতে নিতে পারিনি দেখেই কখন এই ধরনের পাঠ্যপুস্তক বাস্তবায়ন হয়ে গেল আমরা আগে জানতে পারলাম না হওয়ার পর আমরা প্রতিবাদ করতে নামলাম আমাদেরকে এই ব্যর্থতা কিন্তু আগে স্বীকার করতে হবে সারা দেশের সকল মুসলমানদেরকে সকল মুসলমানদেরকে সকল ইসলামী দল মসজিদ মাদ্রাসা সবাইকে এটা স্বীকার করতে হবে দেখেন ইহুদিরা ছোট্ট সংখ্যায় হলেও তারা লবিং এত পারদর্শী যে আমেরিকার মতো একটা বিশাল দেশকে তারা শুধু লবিং এর মাধ্যমে কন্ট্রোল করে এবং আপনারা যদি মনে করেন যে যে আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করছে মুসলমানদের বিরুদ্ধে গিয়ে শত্রুতা করার কারণে তাহলে এটা যতটুকু তার চেয়ে বেশি আছে যে ইসরায়েল তাদেরকে এমনভাবে খাইয়েছে যে তারা মাজলুম মানে ইসরায়েল এমনভাবে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে ইহুদিরা যে আমরা মাজলুম আমাদেরকে হলকাস্টে হিটলার যেই পরিমাণ অত্যাচার করেছে আমাদের তোমাদের একটা জমি দেওয়া দরকার একটা থাকার জায়গা করা দরকার আমরা খেতে পাই না আমাদের বাড়ি নাই ঘর নাই এমনভাবে তারা লবিং করে যে আমাদের বিরোধিতায় যতটা না সহযোগিতা তার চেয়ে বেশি করে আমেরিকা এবং যে দেশগুলো আছে তারা তাহলে কি পরিমাণ তারা লবি লবি তৈরি করে আমরাও কিন্তু করতে আমাদের নয় আমরা তা কিন্তু নয় আমরা যখন একটা স্থানীয় জালসা আয়োজন করি তখন স্থানীয় নেতাদের সাথে আমাদের লবিং করতে হয় যখন আমরা স্থানীয়ভাবে মাদ্রাসা পরিচালনা করি তখন স্থানীয় নেতাদের সাথে আমাদের লবিং করতে হয় জাস্ট এই লবিংটাই আপনাকে জাতীয় পর্যায়ে নিয়ে যেতে হবে সচিবালয়ে নিয়ে যেতে হবে সংসদ ভবনে নিয়ে যেতে হবে ওই স্থানীয় জায়গা থেকে বের হয়ে তাহলে কোনো কিছু ঘটছে কিনা আপনি আগেই জানতে পারবেন এবং সেটার রেমেডি কি হবে পূর্ব পরিকল্পনা এবং প্রতিরোধ কি হবে সেটা আপনি আগেই গ্রহণ করতে পারবেন এটি গেল আমার পক্ষ থেকে প্রথমত আমাদের জন্য সংক্ষিপ্ত আত্মসমালোচনা দ্বিতীয়ত আমি কেন ফিলিস্তিন আর স্পেনের উদাহরণ দিয়ে শুরু করলাম আপনারা জানেন যে আমাদের এই মাতৃভূমি এমন একটি জায়গায় অবস্থান করে এবং আমাদেরকে একটু ইতিহাস আমাদের গুরুত্ব বুঝতে হবে আমাদের সন্তানদের বুঝাতে হবে যে আমরা উনিশশো একাত্তর বাংলা একে ফজলুল হক উনিশশো সাঁত্রিশ এর নির্বাচনে মুসলিম লীগের বিরুদ্ধে ছিল তিনি আবার উনিশশো চল্লিশের তেইশে মার্চে লাহোর প্রস্তাব পাকিস্তানে মুসলিম লীগের পক্ষাবলম্বন করেছেন এবং উনিশশো সাতচল্লিশ এর আগে তিনি পরিপূর্ণ মুসলিম লীগের পক্ষাবলম্বন করেছিলেন কেন আগে তিনি মুসলিম লীগের বিরুদ্ধে কৃষক প্রজাপাটি হয়ে কেন আর পরবর্তীতে মুসলিম লীগে কেন তিনি কিন্তু চেয়েছিলেন যে পশ্চিমবঙ্গের যারা হিন্দু আছে তাদের সাথে মিলে পাকিস্তান ভারত যেমন আলাদা দেশ হবে সম্পূর্ণ বাংলাদেশ আলাদা একটা দেশ হবে যেখানে হিন্দুরাও থাকবে থাকবে কিন্তু কলকাতার কট্টর হিন্দুয়ানি চিন্তা ভাবনা এই পরিকল্পনা বাস্তবায়ন হতে দেয়নি তখন সেরে বাংলা দেখেছিলেন আমার বাঙ্গালিত্ব আগে দরকার নাই আগে আমার পরবর্তী প্রজন্মের ইসলাম দরকার আছে মুসলমানিত্ব দরকার আছে ওই জন্য উনি ওনার জাত পাত আত্মভিমান বিসর্জন দিয়ে আজকে যে খাজানা জিমুদ্দিনের পাশে তার কবর আছে তার বিরুদ্ধে তিনি পটুয়াখালীতে নির্বাচন করেছেন উনিশশো সাঁত্রিশে তো তিনি আত্মহমিকা জাতপাত বিসর্জন দিয়ে তিনি জয়েন করেছেন শুধু মুসলমানদের ভবিষ্যৎ প্রজন্মের রক্ষার আমরা ভয়াবহ একটা মানচিত্র ভৌগোলিক রাজনীতির মধ্যে আছি আমাদের এই দেশটা তো আমি যখন ভারতে পড়াশোনা করতে গেছিলাম তখন থেকেই দেখতাম যে কিভাবে ভারতের বর্তমান সরকার মুসলমানদের ওই যুগের শাসনামল বাদশাহ আকবরকে তারা আগে কিছুটা প্রমোট করতো এখন বাদশাহ আকবরকে প্রমোট করে না বাদশা আকবরকে দিনে ইলাহির কারণে কিছুটা প্রমোট করত। তো বাদশাহ আকবরের পরে সবচেয়ে তাদের বেশি বিদ্বেষ হচ্ছে বাদশাহ আলমগীরের বিরুদ্ধে সবচেয়ে বেশি আওরঙ্গজেবের বিরুদ্ধে সবচেয়ে বেশি বিদ্বেষ তো তারা এই সমস্ত ভারতের শাসকদের যাদের ইতিহাস এবং ঐতিহ্য তারা ধারণ করে যেই লালকেল্লায় তারা এখনও জাতীয় পতাকা উড্ডয়ন করে মুসলমানদের তৈরি করা তো সেইটাকে তারা ডমিনেট করে কিভাবে হিন্দু আনি শাসকদেরকে নেতা বানানো যায় জাতীয় এটা কিন্তু একটা প্রজেক্টের অধীনে পরিচালিত হচ্ছে কিন্তু আমি কখনো কল্পনা করিনি যে এই প্রজেক্ট একদিন বাংলাদেশে বাস্তবায়ন হবে কিন্তু এখনকার বর্তমান শিক্ষা সিলেবাস দেখলে আপনি দেখবেন যে আমাদের নেতাদেরকে আমাদের জাতীয় নেতাদেরকে কিভাবে আমাদের আউট করে দেওয়া হয়েছে তারা জানেই না এই সাতচল্লিশের ইতিহাস তারা বলতেই পারবে না এই তিন নেতার মাজারে তো কেউ আসেই না কোন দলই না কোনো রাজনৈতিক দলই না সুতরাং আমাদের বাংলাদেশের রাজনৈতিক পরিচিতিকে যেটা আমাদের স্বাধীনতার ভিত্তি এটাকে কিন্তু ধ্বংস করে দেওয়া হচ্ছে তাহলে একদিকে আমাদের দেশ হিসেবে স্বাধীনতাকে ধ্বংস করা হচ্ছে দুই ধর্ম হিসেবে আমাদের ইসলামকে ধ্বংস করে দেওয়া হচ্ছে আর ধর্ম হিসেবে ইসলামকে ধ্বংস করতে যে প্রজেক্ট নিয়ে বা যেই বিষয়টি নিয়ে আজকে এখানে আলোচনা হচ্ছে ট্রান্সজেন্ডার বলেন বা সমকামিতা বলেন যেটাই বলেন এটা সরাসরি আমি ইউরোপ আমেরিকা তাদেরও দোষ দিতে চাই না আমি ডাইরেক্টলি বলি যে এটা হচ্ছে ইবলিসের প্রজেক্ট ইবলিস যেমন ইউরোপ আমেরিকাকে পাগল বানাতে পেরেছে ইবলিস যেমন নিজে সরাসরি এই প্রজেক্টে নেতৃত্ব দেয় কেননা ইবলিসের সবচেয়ে মনের খাহেস কেমনে আদম সন্তানকে নিচে নামানো যাবে কেমনে আদম সন্তানকে ছোট করা যাবে নত করা যাবে এটা ইবলিস মনে প্রাণে চায় তো যখনই আপনি যৌন বিকৃতির দিকে চলে যাবেন তখন আপনাকে নত হতে হবে এরা অপবিত্র থাকে দশ দিন পনেরো দিন গোসল করে না অজু করে না সালাত আদায় করে না এগুলো সব ইবলিস তাদেরকে দিয়ে করিয়ে নেয় এই প্রজন্মটাকে যারা এটার মধ্যে যুক্ত হচ্ছে সুতরাং ইবলিস যেভাবে ইউরোপ এবং আমেরিকায় সাকসেসফুল হয়েছে সে চায় মুসলমানদের এই ফ্যামিলি বন্ডিংটা ধ্বংস করে দিতে সুতরাং আপনি কখনই মনে করবেন না যে এই প্রজেক্টের পিছনে আমরা যুদ্ধ করছি উমুকের বিরুদ্ধে উমুকের বিরুদ্ধে জি না আমরা যুদ্ধ করছি সরাসরি শয়তানের বিরুদ্ধে আজকে এখানে যে আয়োজনটা হয়েছে আয়োজনটা সরাসরি কার বিরুদ্ধে ইবলিসের বিরুদ্ধে সত্য কথা এটা সরাসরি ইবলিসের বিরুদ্ধে এবং এই প্রজেক্ট নিজে ইবলিস ডিল করতেছে যে কিভাবে আদমের মধ্যে কিছু সন্তান শয়তান তৈরি করে জিনদের মধ্যে থেকে কিছু শয়তান দিয়ে এই ধরনের বাস্তবায়ন করে পরবর্তী প্রজন্মকে ধ্বংস করে দেওয়া যায় সম্মানিত উপস্থিতি তাহলে এই যে ভয়াবহ অবস্থা এই ভয়াবহ অবস্থা থেকে আমরা উত্তরণের জন্য কি করতে পারি আমি ছোট্ট দু একটা পয়েন্ট বলে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না শেষের দিকে চলে যাব আমি আমার ছোট্ট গবেষণা এবং বহু দেশ সফরে যেটা দেখেছি যে আজকের মুসলমানদের কয়েকটা সমস্যা খুবই বড় এক মুসলমানদের শিক্ষায় অধোপতন এটা সবচেয়ে বড় দুই মুসলমানদের চারিত্রিক কথোপতন এটা সবচেয়ে বড় চারিত্রিক অধোপতন বলতে আপনি কখনো মনে করবেন না যে আমি বেহায়াপনা বেলনার কথা বলতেছি চারিত্রিক অধোপতন বলতে ন্যায় পরায়ণতা সততা আমানতদারিতা যেটা আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লামের জন্মগত ছিল আপনি ইসলামের সালাদ বলেন সিয়াম বলেন হজ বলেন জাকাত বলেন অর্থনীতি বলেন সমাজনীতি বলেন মূল ভিত্তি হচ্ছে ন্যায় পরায়ণতা আল্লাহ যা বিধান দিয়েছে তা শতভাগ ন্যায় শতভাগ তিনি আদেল তিনি অন্যায় করতে পারেন না এই জন্য পাঁচ অক্ত সালাত শতভাগ নাই জাকাতের বিধানও শতভাগ নাই বন্দেরকে যা অধিকার দেওয়া হয়েছে সেটা শতভাগ নাই মূল ভিত্তি হচ্ছে ন্যায় কিন্তু আমরা কিন্তু বাহ্যিকভাবে ইসলামের সালাত সিয়াম হজ জাকাত ধরে রাখলেও আনুষ্ঠানিকভাবে এই বাদত ধরে রাখলেও আমরা সবাই আমি নিজেও আমরা সবাই সকল ঘরানার সবাই মাদ্রাসায় যান মসজিদে যান যেখানে যাবেন ইসলামী দলে যান সংগঠনে যান সবচেয়ে বড় অভাব হচ্ছে ন্যায় পরায়ণতার সবচেয়ে বড় অভাব হচ্ছে আমানতদারিতার সবচেয়ে বড় অভাব হচ্ছে সততার যেটা আমার নবী মোহাম্মদ সাল্লাহামের জন্মগত ছিল আবু সুফিয়ান রাজি তালা আনহু মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছেন কিন্তু তার আগে তিনি কাফের ছিলেন বদর উহুদ খন্দকের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন বদরে আবু জাহালের সাথে আর খন্দকার উহুদে সরাসরি নিজেই নেতৃত্ব দিয়েছেন তো তার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মহম্মদ আসলামকে হত্যা করা মদিনা ধ্বংস করা ইসলামকে বিনাশ করা তাকে বাদশাহ হিরাক জেরুজালেমে তার চিরশূত্র মুহাম্মদ আসলামকে সম্পর্কে জিজ্ঞেস করছে তখন সে আবু সুফিয়ান দিউল্লাহ তা আনু কাফের মুশরিক হওয়া অবস্থাতেও তিনি লজ্জায় মিথ্যা বলেননি যে আমি মিথ্যা বলতে যদি লজ্জা না পেতাম তাহলে আমি আজকে মিথ্যা বলতাম বহরির হাদিস তাহলে তিনি লজ্জায় মিথ্যা বলেননি কাফের মুশরিক হওয়ার পর কিন্তু আপনি দেখেন মুসলমানদেরকে দেখেন মসজিদে বলেন মাদ্রাসায় বলেন হাজি বলেন আলেম ওলামা বলেন সর্বক্ষেত্রে দেখবেন আমি কোথায় থেকে এই জিনিসটা অনুভব করেছি আমি যখন ইংল্যান্ডে গেছিলাম তখন দেখেছি মুসলমান মুসলমান ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে দুইটা টাকা বেশি বেশি পাওয়ার জন্য জন্য নেওয়ার বেনিফিট মিথ্যা বলেন আল্লাহ মুস্তান তাহলে এই যে আমাদের এই মুসলমানদের যে চারিত্রিক অধপথনটা ঘটেছে যে আমরা বাহ্যিক ইবাদতগুলো ধরে আছি কিন্তু ভিতর থেকে খোকলা কোথাও ন্যায় পরায়ণতা নাই কোথাও আমানতদারিতা নাই কোথাও সততা নাই এবং এটা আমাদের মধ্যে এসেছে কেন দীর্ঘ ঔপনিবেশিক গোলামির কারণে আমরা দীর্ঘদিন ব্রিটিশদের এবং আফ্রিকার মুসলমানেরা দীর্ঘদিন ইতালি ফ্রান্স এবং স্পেনের গোলামী করেছে দেখেন বানু ইসরা নবীর সন্তান আমরা সবাই জানি তারা ইয়াকুব আলা ইসলামের সন্তান তাহলে ইয়াকুব আলা ইসলামের সন্তান হওয়ার পরও আল্লাহ তাদের জন্য বারো সন্তানের জন্য বারোটা রাস্তা তৈরি করে দেওয়ার পরও বারোটা ঝর্ণা তৈরি করে দেওয়ার পরও তারা কেমনে বলে যে আল্লাহকে না দেখলে আনয়ন করব না মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো তারা কেমনে বাছুর পূজা করে তারপর যখন তাদের বলা হলো মাথা নিচু করে প্রবেশ করো তারা পিছন আগে দিয়ে মাথা নিচু করে প্রবেশ না করে তারা শব্দ বিকৃত করে প্রবেশ করলো কেন তাদের মধ্যে ওই সততা আমানতদারিতা এবং ন্যায়পরায়ণতা ছিল না ফেরাউনির আড়াইশো তিনশো বছর গোলামির কারণে তো আমাদের মধ্যে সততা ন্যায় পরায়ণতা আমানতদারিতা হারিয়ে গেছে মুসলমানদের মধ্যে থেকে দীর্ঘ দেড়শো দুইশো বছর গোলামির কারণে এটা আল্লামা ইকবাল বলেছিলেন সাবাক ফিরসে পার সাদাকাত সুজা আতকা আদালত কা লিয়া জায়গা তুজতে কাম দুনিয়া কি ইমাম আতকা যে মুসলমানেরা তোমাদের মধ্যে সালাদ সিয়াম হজ্জাকাত সবই আছে নতুন করে সত্য বলা শিখো নতুন করে ন্যায় পরায়ণতা শিখো আমানতদারিতা শিখো আল্লাহ তোমাদেরকে দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবে সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যের শেষে চলে এসেছি আমাদের গুরুত্ব দিতে হবে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন যারা এখানে ভবিষ্যতে লবিং করবেন আল্লাহ তাদের হাতকে মজবুত করুক আমরা যদি সংক্ষিপ্ত দুইটা দাবি করি যে আমাদের সিলেবাসগুলোতে কোরআনের শিক্ষা বাধ্যতামূলক এবং আল্লাহর নবী মোহাম্মদ সাল্ল সাল্লামের সিরা বা জীবনী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে সর্বস্তরে একদম ছোট্ট দুইটা ন্যূনতম দাবি যে কোরআন শিক্ষা বাধ্যতামূলক করতে হবে জীবনী শিক্ষা করতে হবে সকল সর্বস্তরে প্রাথমিক থেকে অনার্স মাস্টার্স পর্যন্ত সকল স্তরে এটা একটা সংক্ষিপ্ত দাবি যেটা নিয়ে আমরা কাজ করতে পারি পাশাপাশি আমরা তো তাদের বিরোধিতা করে সামনে এগিয়ে যাবই কিন্তু ওই যে বললাম দীর্ঘমেয়াদী পরিকল্পনা যদি সাকসেসফুল না হতে পারি আমরা আশা করছি আমরা আল্লাহর কাছে চাই যে আমরা সফল হব কিন্তু আমি বলছি ফিলিস্তিন একদিনে হয়নি স্পেনও একদিনে হয়নি আমরা সফল নাও হতে পারি এই জন্য আমাদেরকে অগ্রিম আমাদের আদি সালাফ এবং সালেহ যখন ব্রিটিশরা এই দেশে আসছিল তখন মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে মজবুত করেছিলেন কেননা তারা দেখেছিলেন শিক্ষা ব্যবস্থা তাদের হাত থেকে ব্রিটিশরা নিয়ে চলে গেছে এবং এখনো শিক্ষা ব্যবস্থা তাদেরই প্রভাবান্বিত অবস্থায় আছে তাহলে যদি আমরা সাকসেসফুলি এটাকে না করতে পারি তাহলে তার পূর্ব পরিকল্পনা হিসেবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে আমাদেরকে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার প্রতি মনোযোগ দিতে হবে আপনি যেই ঘরানার যেই দলের যেই পন্থার যেই হন না কেন মসজিদের ইমাম হন যেখানেই থাকেন না কেন শতভাগ মুসলমানের সন্তান শতভাগ যতজন স্কুলে যায় প্রত্যেক মুসলমানের সন্তান যেন মসজিদে দিন শিখে মৌলিক দিনের জ্ঞান অর্জন করে তারপরে যেন স্কুলে যায় এটা আমাদের নিশ্চিত করতে হবে এটা আমাদের দায়িত্ব না হলে কিয়ামতের মাঠে আমাদের জবাবদিহি হতে হবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের জবাবদিহি হতে হবে অন্তত ন্যূনতম এইটা যদি আমরা করতে পারি তবুও তারা যে প্রজেক্ট নিয়ে আগাচ্ছে সেই প্রজেক্টের ফল কিছুটা হলেও ক্ষতি কিছুটা হলেও কম থাকবে এই জন্য আমার সর্বশেষ দুইটা কথার একটা জরুরি কথা বা তিনটা কথা যদি আমি বলি যে আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকতে হবে লবিং থাকতে হবে আমাদের মধ্যে ন্যায় পরায়ণতা সততা আমানতদারিতা থাকতে হবে আগে থেকে এখন থেকেই আপনার আত্মীয় স্বজনের বাড়ি হোক পাড়া প্রতিবেশী হোক আছে কিনা মসজিদে মসজিদে কোরআন শিক্ষার পাশাপাশি দিন শিক্ষার ব্যবস্থা আছে কিনা এইটা যান প্রাণ দিয়ে যুদ্ধের মতো শয়তানের বিরুদ্ধে যুদ্ধের মতো এটা নিয়ে লেগে যান আর পাশাপাশি আমরা যে ফ্রন্ট লাইনে তাদের প্রতিবাদ প্রতিরোধ করতেছি সেটাও চলতে থাকুক কিন্তু আগে থেকেই দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার অংশ হিসেবে আমাদের মসজিদগুলো এবং পরবর্তী প্রজন্মর হেফাজত থাকুক আল্লাহ হতাল আমাদেরকে কবুল করুন আল্লাহ মামিন যারা আজকের উদ্যোগ নিয়েছে আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং আমি নিজেই এখানে উপস্থিত হতে পারে আল্লাহ সুবাহনতালার সুক্রিয় আদায় করছি এবং ভবিষ্যতে এই ধরনের যে কোনো আয়োজনে আল্লাহ সুতালা যেন আমাদেরকে পরস্পরিক আন্তরিক এবং সহযোগিতার ভিত্তিতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন আল্লাহ আমীন আল্লাহ আমাদের দেশকে আমাদের দিনকে আমাদের পরবর্তী প্রজন্মকে শয়তানের ষড়যন্ত্র থেকে এবং বিদেশি ষড়যন্ত্র থেকে হিন্দুয়ানি সংস্কৃতির ষড়যন্ত্র থেকে আগ্রাসন থেকে রক্ষা করুন আল্লাহ আমীন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া